আপনারা তো চিংড়ি মাছের দোপেয়াজা সবাই খেয়েছেন, অনেকেই খেয়েছেন। কখনো কি রুই মাছের দোপেয়াজা খেয়েছেন? এভাবে বানিয়ে খান, অসাধারণ একটা টেস্টের খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো রুই মাছের দোপেয়াজা। তার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটাতে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হলুদগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে, আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কাও ব্যবহার করেছি, পাউডার পেস্ট পাউডার ব্যবহার করেছি। তো দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। আমি মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এবার একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেলটা নেওয়ার পর আমি মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল ভেজে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে যেন ভেতরে কাঁচা কাঁচা ভাব না থাকে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। তো দেখুন মাছগুলো এবার এক সাইডটা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেবো, আর এক সাইডটা ভেজে নেব। এরকম লাল লাল ভাব করে মাছগুলো ভেজে নিতে হবে। তো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তো এখানে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের তেলেতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। তাই এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট সামান্য পরিমাণে দেব। দেব লবণ গুঁড়ো এক চামচ মতো, হলুদ গুঁড়ো এক চামচ মতো, লঙ্কা গুঁড়ো এক চামচ মতো, জিরা ধনা গুঁড়ো এক চামচ মতো, স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারের জন্য। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ভালোভাবে সব মশলাগুলোকে আমি মিক্স করে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এর মধ্যে দেখুন আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা ভালো করে। তো খুব নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব, পেঁয়াজটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। তো জল দেওয়ার পর জলটা কিছুক্ষণ আমি ফুটতে দেব। তো দেখুন ফুটে গেছে। এর মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, একটা খুব ভালো স্মেল আসে খাবারের মধ্যে। তো আমি এগুলো সব সব ভালোভাবে মিক্স করে নেব। এবার বলক ওঠা পর্যন্ত ওয়েট করবো। বলক উঠে গেছে, মাছের ভাজা পিসগুলো আমি দিয়ে দেবো। মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
তো আমি কিছুক্ষণ ঢাকা রেখে দেবো। ফাইনালি আমার রুই মাছের দু পেঁয়াজা হয়ে গেছে। আপনাদের আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আপনারা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন যে কতটা মজার একটা খাবার। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।